এই জন্য ধরো জিজ্ঞাসা করতে পারে কর্নার প্লাস্টার করা, এই বিদেশি ডেলিগেট ফেস করতে পারা মানে তাদের পরীক্ষা দেওয়া। এটা প্রয়োজনীয় যন্ত্রপাতি, এই কাজটা করতে হলে বেলচা নিতে হবে, কোদাল নিতে হবে, কড়াই নিতে হবে, কড়ি নিতে হবে, বালতি নিতে হবে, মগ নিতে হবে, চারা, ফোম, ফুলের ঝাড়ু ইত্যাদি এগুলো নেওয়া লাগবে। সাথে থাকতে হবে পানি। প্রয়োজনীয় PPE, safety helmet, safety shoe, safety goggles, apron, ear plug, যেটা লাগে আর কি, এগুলোর সাথে এই জিনিসগুলো আমি বেশি লাগে। সেফটি বেল্ট যখন প্লাস্টারটা উপরে করবা তখন। কাজের ধারা কি, কাজের ধারাটা কি, প্রয়োজনীয় সকল উপকরণ, মানে আমরা ধাপে ধাপে কি শিখবো এটা হচ্ছে কাজের ধারা। উপকরণ সংগ্রহ করি এবং পিপিই পরিধান করি। 1:4 অথবা 1:6 অনুপাতে মশলা তৈরি করতে হবে। যখন এই যে না ফ্লোরটা প্লিন্থ লেভেলের নিচে হয় আউটসাইডে, ওই সমস্ত জায়গা হচ্ছে হলো প্লাস্টার করতে হলে একটু বেশি রেশিও দিয়ে করতে হয়, যেমন পানির সংস্পর্শে থাকে তো 1:4 দিয়ে করা। এবং এই যে উপরে যেগুলো করে 1:6, যদি সেটা হচ্ছে হলো পাতলা মেম্বার হয় সেগুলো 1:3 বা 1:4-এই করে। দেওয়াল ভিজিয়ে নেই, প্রথমে কি করতে হবে, ওগুলো নিতে হবে, তারপর দেওয়াল ভিজাইতে হবে, দেওয়াল ভালো করে ভিজাইতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। তারপর দেওয়ালে মশলা লাগাই, দেওয়ালে মশলা লাগাতে হবে শল, গজ, মাটাম। শল হচ্ছে হলো যেটা বলে আমরা পাট্টা, গজ, গজ মানে হচ্ছে হলো স্টিলের তোমার হচ্ছে লম্বা এক ধরনেরই থাকে, অ্যালুমিনিয়ামের পাট্টা বলি ওইটা, ওগুলো নিতে হবে। মাটাম আর শল একই, বা মাটাম আরেকটা আছে ই করে দাঁড় করানো মাটাম ব্যবহার করে পায়া তৈরি করা। তোমার যে পায়া প্রথমে এই সাইডের একটা পায়া তৈরি করতে হবে, এক সাইডে একটা লাইন তৈরি করতে হবে, তারপর ওই অনুযায়ী ওই পাটটা ধইরা পায়া এই ধরে তারপর হচ্ছে হলো কাজ করতে হবে। গজ দ্বারা কেটে সমান করি, গজ দ্বারা কি করতে হবে, মশলাটা দেখবে যে কাটে, প্রথমে কি এলোমেলো এবড়ো থেবড়ো অবস্থায় থাকে না, পরে উপর দিয়ে আস্তে আস্তে কাটে, সেটা কাটতে হয় গজ দ্বারা। উষা দ্বারা ফিনিশিং করে, উষা বা ফ্লোট, যেটা দেখবা যে কাঠের অথবা স্টিলের, কাঠেরটা ইউজ করে মূলত এই প্লাস্টারের সারফেসের জন্য, স্টিলেরটা ওরকম ইউজ করে না, ওরকম ফিনিশিং। স্টিলেরটা করে কোনটা, স্টিলেরটা করে হচ্ছে ঢালাইয়ের উপরে যখন ফিনিশিং করে। তারপর হচ্ছে হলো অতিরিক্ত ফিনিশিং করার জন্য তখন ফোম আছে না, দেখবা ফোম আছে, ফোম দিয়ে আস্তে আস্তে টেনা টেনা ফিনিশিং করে, ফোম বা ফুলের ঝাড়ু, ফুলের ঝাড়ু দিয়ে আবার টানে। অনেক কিন্তু কঠিন কাজ এই যে প্লাস্টার করা, এটা অনেক কঠিন কাজ। কাজ শেষে কি করতে হবে, আমার যন্ত্রপাতি যা আছে সব পরিষ্কার করতে হবে, ধুইয়া পরিষ্কার করে যথাস্থানে রাখতে হবে। সতর্কতা, দেওয়ালের কর্নার, যেটা সতর্কতা অবলম্বন করতে হবে, দেওয়ালের কর্নার 90 ডিগ্রি হইতে হবে। কত? দেওয়ালের কর্নার 90 ডিগ্রি হয় সেদিকে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখবে। মন্তব্য, দেওয়ালের কর্নারে প্লাস্টার করা শিখলাম, এটাই হচ্ছে হলো ই। এখন একটা কাজ করা বন্ধ।